তুরস্ক এবার নিল বড় পদক্ষেপ। গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে দেশটি। শুক্রবার ইস্তাম্বুল প্রসিকিউটর কার্যালয় থেকে এই পরোয়ানা জারি করা হয় বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। শুধু নেতানিয়াহুই নয়, ইসরায়েলি সরকারের আরও ৩৭ জন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধেও একই পরোয়ানা জারি করেছে তুরস্ক। তবে তাদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হয়নি। তালিকায় নিশ্চিতভাবে আছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বিন গভির এবং সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জমির। অভিযোগে বলা হয়েছে, গাজায় গণহত্যা, মানববিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক ত্রাণবাহী ফ্লোটিলাকে আটকে দেওয়া সবই এই মামলার অংশ। তবে এই ঘটনার পর তীব্র প্রতিক্রিয়া জানায় ইসরায়েল। পররাষ্ট্রমন্ত্রী গিদন সার এক বিবৃতিতে বলেছেন, এরদোগানের এই পদক্ষেপ কেবল একটি রাজনৈতিক পিয়ার কৌশল। এদিকে হামাস তুরস্কের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। তাদের বিবৃতিতে বলা হয়, এটি ন্যায়, মানবতা ও ভ্রাতৃত্বের আদর্শে বিশ্বাসী তুর্কি জনগণ ও নেতৃত্বের আন্তরিক অবস্থানকে তুলে ধরে। এর আগে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরু থেকেই তুরস্ক কড়া সমালোচক। গত বছর তারা দক্ষিণ আফ্রিকার সঙ্গে মিলে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা করে। তবে এই প্রেক্ষাপটে নতুন গ্রেফতারি পরোয়ানা তুরস্কের কূটনৈতিক অবস্থানকে আরও স্পষ্ট করেছে। বর্তমানে ট্রাম্পের মধ্যস্থতায় ১০ অক্টোবর থেকে গাজায় নাজুক এক যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। তবে যুদ্ধোত্তর গাজায় স্থিতিশীলতা বাহিনীতে তুরস্ক যোগ দিতে চাইলেও ইসরায়েল মনে করে হামাসের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে তুরস্কের অংশগ্রহণ অনুচিত। তুরস্কের এই পরোয়ানা আন্তর্জাতিক অঙ্গনে নতুন বিতর্ক তৈরি করেছে। কেউ দেখছেন ন্যায়ের প্রয়াস, আবার কেউ বলছেন রাজনৈতিক কৌশল। তবে এ কথা স্পষ্ট, গাজায় চলমান সংকট ঘিরে বিশ্ব রাজনীতির উত্তাপ আরও বাড়ছে।